আগরতলা প্রেস ক্লাব সভাপতিকে দালাল বলে কটাক্ষ। হেডলাইন্স ত্রিপুরাকে জড়িয়ে কটাক্ষ রামপ্রসাদ পালের। সাংবাদিক প্রণব সরকারের বিরুদ্ধে বিষোদ্গার রামপ্রসাদ পালের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রামপ্রসাদ পাল শাসক দলের রাজনীতিতে একটি পরিচিত নাম। আদি বিজেপি নেতৃত্ব হিসাবে পরিচিত রামপ্রসাদ পাল। বর্তমানে রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ তিনি। তবে গতকাল নিজের সামাজিক মাধ্যমে লাইভে এসে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি তথা হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকারকে তির্যকভাবে বিষোদ্গার করলেন বিজেপি নেতা রামপ্রসাদ পাল। সাংবাদিক তথা আগরতলা প্রেস ক্লাব সভাপতি প্রণব সরকারকে দালাল সম্বোধন সহ নানা ভাষায় তীব্রভাবে আক্রমণ করেন রামপ্রসাদ পাল।
তো আমাকে নিয়ে হেডলাইন্স পোস্ট এবং তার খবরে দেখিয়েছে, আমি নিঃশর্তে ত্রিপুরাবাসীর কাছে ক্ষমা চাইতে। আমি একশো বার ত্রিপুরাবাসীর কাছে আমি ক্ষমা চাইব, কেন চাইব না? আমার ত্রিপুরাবাসী আমার কাছে ভগবান। কিন্তু উনি যে কথাটা বলেছে, উনি কত বড় ব্যক্তি, উনি আমাকে অর্ডার করছে আমি ক্ষমা চাইতে। উনি কে? উনি ত্রিপুরা রাজ্যের কি? আমি ওনাকে প্রশ্ন করতে চাই, আপনি কে? আপনাকে ক্ষমতা দিয়েছে কে? আপনি এই রাজ্যের কত বড় হনু? আপনার মতন একটা দু টাকার টিভি চ্যানেল আপনি চালিয়ে আজকে কত টাকা, কোটি কোটি টাকা অবৈধভাবে কামিয়েছেন, এটা ত্রিপুরাবাসী জানে। আপনি ভাববেন না আপনার একটা পত্রিকা আছে, একটা টিভি চ্যানেল আছে, সেই দিয়ে রামপ্রসাদ পালকে হিলিয়ে দিবেন। রামপ্রসাদ পাল এত হিলার ব্যক্তি নয়। আর আপনারা এখন এসে বিজেপি দালালি করছেন মশাই, আপনারা শুধু বিজেপির দালালি করছেন, আপনারা কোনো
যেভাবে আগরতলা প্রেস ক্লাব সভাপতি তথা সাংবাদিক প্রণব সরকারকে নানা তির্যক ভাষায় বিঁধলেন রামপ্রসাদ পাল, তা নিয়ে রীতিমতো আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার। এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ। যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and P F T এর মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিক ভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.